বিয়ে করব না। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। যেই মেয়ে আমাকে দিনের জন্য, ইসলামের জন্য বিয়ে করবে, তাকে আমি চোখ বন্ধ করে বিয়ে করবো। যুবক ভাই, আর দাড়ি রেখে দাও, লাভ হবে একটা, সব টিকটকার মেয়ে ভাগবে, দিনদার মেয়ে তোমাকে পছন্দ করবে। কারণ দাড়ি সেই মেয়ে পছন্দ করে যে আল্লাহ নবীর প্রিয় আশেক হয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আচ্ছা, একটা প্রশ্ন করি, নবীর মুখে দাড়ি ছিল না? দু একজন লোক ওঠার তারা উঠে গেছে, কারণ সবার পরিস্থিতি একরকম নয়। বাট যারা আমরা এখন আছি, আমরাই আসল শ্রোতা, ঠিক না? আচ্ছা, নবীর মুখে দাড়ি ছিল, নবী দেখতে অসুন্দর? নবীর মতো সুন্দর আর কেউ হতে পারে? নবীর মতো এত নুরানি চেহারা আর কারো কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুবহানাল্লাহ পড়বেন না? দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুবহানাল্লাহ পড়ে সবাই। নবীর মতো আদর্শ আর কেউ হতে পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? 2, 3 নাম্বার, 3 নাম্বার কি? ওমা দীনুক, ধর্মের নাম কি আমাদের সবার? তিনটা প্রশ্ন শেষ, এবার হবে লাস্ট প্রশ্ন, লাস্ট।